প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সকলের পড়াশোনা খুবই সুন্দর হচ্ছে এবং সবার মন মতন হচ্ছে। আজ আমি তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 এর বিজ্ঞানের চূড়ান্ত সাজেশন প্রদান করব। তোমরা অনেকেই বলেছিলে যে আমাদের বিজ্ঞান, গণিত, ইংরেজি সাজেশন প্রদানের জন্য। আজ আমি বিজ্ঞানের একটি সুপার সাজেশন প্রদান করছি। তোমরা সকলেই মনোযোগ সহকারে সাজেশনটি দেখবে এবং এই অনুযায়ী পড়াশোনা করবে। এই অনুযায়ী পড়াশোনা করলে অবশ্যই তোমাদের সফলতা নিশ্চিত হবে। এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025 এর বিজ্ঞান সাজেশন প্রদান করছি। প্রথমে আমি অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো প্রদান করছি। প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। প্রথমে প্রয়োগমূলক প্রশ্ন, আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। 2, একাইনোডার্মাটা পর্বের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। 3, নেমাটোডা পর্বের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। 4, কর্ডাটা পর্বের সাধারণ বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। 5, নিডারিয়া পর্বের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। 1, কর্ডাটা পর্বের উপপর্বগুলো তুলনামূলক আলোচনা করো। 2, প্লাটিহেলমিনথেস পর্ব এবং অ্যানিলিডা পর্বের প্রাণীর পরস্পর হতে বিশ্লেষণ করো। 3, অ্যানিলিডা, আর্থ্রোপোডা ও স্তন্যপায়ী প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য তুলনা করো। 4, কর্ডাটা পর্বের উপপর্বগুলোর সাধারণ বৈশিষ্ট্য আলোচনা করো। 5, আর্থ্রোপোডা ও কর্ডাটা পর্বের মধ্যে তুলনামূলক আলোচনা করো। 6, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা মূল্যায়ন করো। এবার জীবের বৃদ্ধি ও বংশগতি অধ্যায় থেকে আমি প্রয়োগমূলক প্রশ্নের সাজেশন প্রদান করছি, তোমরা সকলে মনোযোগ দাও। 1, বংশগতি নির্ধারণে ক্রোমোজোমের ভূমিকা বর্ণনা করো। 2, মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ ধাপটি বর্ণনা করো। 3, মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ ধাপটির চিহ্নিত চিত্র আঁকো। 4, অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া ব্যাখ্যা করো। এবার 5, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে কিভাবে উদ্ভিদের দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি ঘটে তা ব্যাখ্যা করো। উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। ক্রোমোজোমকে 1 নম্বর, ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলার কারণ বিশ্লেষণ করো। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 2, মিয়োসিস কোষ বিভাজনের দ্বারা বংশগতির ধারা অব্যাহত থাকে কেন বা বিশ্লেষণ করো।
3, উদ্ভিদ ও প্রাণীকোষ সাইটোকাইনেসিসের ভিন্নতা বিশ্লেষণ করো। 4, উদ্ভিদকে জীবের চারিত্রিক বৈশিষ্ট্যর ধারক বলার কারণ কি? ক্রোমোজোমকে জীবের চারিত্রিক বৈশিষ্ট্য ধারক বলার কারণ বিশ্লেষণ করো। 5, মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের তুলনামূলক আলোচনা করো। এবার ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন অধ্যায়ের সাজেশন প্রদান করছি, তোমরা সবাই মনোযোগ দাও। এবার প্রয়োগমূলক 1, ব্যাপন প্রক্রিয়া কীভাবে সংঘটিত হয় ব্যাখ্যা করো। 2, প্রস্বেদন প্রক্রিয়া ব্যাখ্যা করো। 3, খনিজ লবণ শোষণে অভিস্রবণ প্রক্রিয়া সহায়তা করে ব্যাখ্যা করো। 4, মূলরোমের সাহায্যে পানি পরিশোষণ প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। 5, অভিস্রবণ প্রক্রিয়ার কৌশল বর্ণনা করো। এবার উচ্চতর দক্ষতা। 1, ব্যাপন প্রক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করো। 2, বর্ষের বাতাস শীতল হওয়ার কারণ ব্যাখ্যা করো। 3, উদ্ভিদের জন্য খনিজ লবণ ও রস আহরণ গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করো। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। 4, উদ্ভিদ জীবনে প্রস্বেদনের গুরুত্ব বিশ্লেষণ করো। এটি আরও বেশি গুরুত্বপূর্ণ, সবাই এই প্রশ্নটা গুরুত্ব সহকারে পড়বে। 5, উদ্ভিদের পানি সংবহন প্রক্রিয়াটি চিত্রসহ ব্যাখ্যা করো। 6, উদ্ভিদ জীবনে সকল শারীরবৃত্তীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য অভিস্রবণের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করো। উদ্ভিদের বংশবৃদ্ধি অধ্যায় থেকে এবার সাজেশন প্রদান করছি। প্রয়োগমূলক পরাগরেণু থেকে জননকোষ সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করো। 2, অঙ্কুরোদ্গম প্রক্রিয়া ব্যাখ্যা করো। 3, স্বপরাগায়ন প্রক্রিয়া ব্যাখ্যা করো। 4, বীজ থেকে চারা গাছ সৃষ্টি হওয়ার প্রক্রিয়া ব্যাখ্যা করো। 5, ফলের প্রকারভেদ উদাহরণসহ বর্ণনা করো। 6, অঙ্গজ প্রজনন ব্যাখ্যা করো। এবার উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। 1 নম্বর, পরাগায়নের ক্ষেত্রে পতঙ্গ ও দল উভয় ভূমিকা রয়েছে বিশ্লেষণ করো। 2, ফল ও বীজ উৎপাদনে পুংকেশর ও গর্ভকেশরের ভূমিকা বিশ্লেষণ করো। 3, পরাগায়নের জন্য বিভিন্ন ফুলের অভিযোজনগত বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। 4, উদ্ভিদের নিষেকতন্ত্রের প্রক্রিয়া বিশ্লেষণ করো। 5, স্বপরাগায়ন ও পরপরাগায়নের তুলনামূলক আলোচনা করো। এবার সমন্বয় ও নিঃসরণ অধ্যায়ের সাজেশন প্রদান করছি, খুবই মনোযোগ সহকারে দেখো এবং প্রশ্নগুলো এই অনুযায়ী পড়াশোনা করার চেষ্টা করো। প্রয়োগমূলক প্রশ্ন 1, নিউরনের গঠন ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। নিউরনের গঠন ব্যাখ্যা করার ক্ষেত্রে চিত্র অবশ্যই দিতে হবে এবং চিত্র যদি উদ্দীপকে দেওয়া থাকে তবু সুন্দর করে চিত্রটা পাশে দিয়ে গঠন বর্ণনা করতে হবে।
2. রেচনতন্ত্র কিভাবে কাজ করে ব্যাখ্যা করো। 3. উদ্ভিদের আলোক তারতম্য ব্যাখ্যা করো। 4. প্রতিবর্ত চক্রের চিত্রসহ বর্ণনা দাও। এই প্রতিবর্ত চক্রের চিত্র অবশ্যই সুন্দর করে আঁকাতে হবে। 5. বৃক্কের কার্যাবলী ব্যাখ্যা করো। বৃক্কের চিত্র অবশ্যই দিতে হবে। উচ্চতর দক্ষতামূলক মানবদেহে প্রতিবর্ত চক্রের ভূমিকা বিশ্লেষণ করো। 2. বর্জ্য নিষ্কাশনের জন্য 3 ধরনের অঙ্গের মধ্যে দুইটি সবচেয়ে বেশি কার্যকর ব্যাখ্যা করো। 3. বৃক্ষের মাধ্যমে বর্জ্য নিষ্কাশন বর্ণনা করো। 4. স্নায়ুকোষের গঠন সাধারণ দেহকোষ থেকে ভিন্নতর, যুক্তিসম্মত মতামত দাও। 5. বৃক্কের গুরুত্ব বিশ্লেষণ করো। 6. উদ্ভিদে ফাইটোহরমোনের গুরুত্ব বিশ্লেষণ করো। এই ফাইটোহরমোনের গুরুত্ব একটু বড় করে লিখতে হবে, বিশ্লেষণ ভালো করে করতে হবে তোমাদের। এবার মানবদেহে রক্ত, অধ্যায়ের নাম মানবদেহের রক্ত। প্রথমে বলছি প্রয়োগমূলক প্রশ্ন। বিভিন্ন মৌলের ভর সংখ্যা থেকে নিউট্রন সংখ্যা নির্ণয় করো। 2. মৌলের বিভিন্ন পরমাণুতে ভর সংখ্যা ভিন্ন হওয়ার কারণ ব্যাখ্যা করো। 3. একটি মৌল কিভাবে আয়নে পরিণত হয় ব্যাখ্যা করো। 4. বিভিন্ন মৌলের ইলেকট্রন বিন্যাস ডায়াগ্রামের সাহায্যে দেখাও। উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। এবার বিভিন্ন মৌলের যৌগ গঠনের সক্ষমতা বিশ্লেষণ করো। 2. মৌলের স্থিতিশীলতা অর্জনের প্রক্রিয়া বিশ্লেষণ করো। 3. বিভিন্ন পরমাণুর ধর্মের তুলনামূলক আলোচনা করো। 4. বিভিন্ন ক্ষেত্রে আইসোটোপের ব্যবহার বর্ণনা করো। আমাদের বইতে পয়েন্ট অনুযায়ী উল্লেখ করা আছে কৃষিক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, এগুলো প্রত্যেকটা পয়েন্ট সুন্দর করে ব্যাখ্যা করতে হবে। 5. বিভিন্ন মৌলের যৌগ গঠন প্রক্রিয়া বিশ্লেষণ করো। এটা চিত্র অবশ্যই দিতে হবে। এবার পৃথিবী ও মহাকর্ষ অধ্যায়, এটি পদার্থবিজ্ঞান অংশের মধ্যে একটা অংশ। চাঁদে বস্তুর ওজন নির্ণয় করো, প্রয়োগমূলক প্রশ্ন। 2. দুটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব অর্ধেক হলে বলের কিরূপ পরিবর্তন হবে নির্ণয় করো। 3. কোনো বস্তুর ভর 20 কেজি হলে বিষুব অঞ্চলে এর ওজন কত নির্ণয় করো। 4. বিষুব অঞ্চলে বস্তুর ওজন নির্ণয় করো। এবার উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। পৃথিবী পৃষ্ঠে ও চাঁদে বস্তুর ওজনের তারতম্য ঘটে কিনা তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। 2. বস্তুর ভর দ্বিগুণ, তিনগুণ, অর্ধেক ইত্যাদি এবং তাদের দূরত্ব অর্ধেক, দ্বিগুণ, তিনগুণ এগুলো ধরে ইত্যাদি করলে আকর্ষণ বলে কিরূপ পরিবর্তন হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এটা অঙ্ক, অবশ্যই অঙ্কগুলো করবে। এই ধরনের অঙ্ক একটা আসবে, আবারও বলছি, 2 নম্বর বস্তুর ভর দ্বিগুণ, তিন গুণ, অর্ধেক, কখনো 4 গুণ। এবার দূরত্ব অর্ধেক, দ্বিগুণ, তিন গুণ, এই ধরনের যে অঙ্কগুলো আছে অবশ্যই এই ধরনের অঙ্কগুলো সলভ করবে। 3 নম্বর, মেরু অঞ্চলে ওজনের তারতম্য ঘটে বা গাণিতিক যুক্তিসহ ব্যাখ্যা করো। 4, একই উচ্চতা থেকে ভিন্ন ভরের বস্তু ছেড়ে দিলে একই সময় মাটিতে পতিত হবে কিনা তা যুক্তি সহকারে বিশ্লেষণ করো। প্রিয় ছাত্রছাত্রী, আবারও বলছি, পৃথিবী ও মহাকাশ অধ্যায় থেকে অবশ্যই অঙ্ক আসবে, তোমাদের অঙ্ক অবশ্যই করতে হবে। অঙ্ক ছাড়া এই অধ্যায় থেকে অ্যান্সার করা সম্ভব নয়। এই জন্য তোমরা অঙ্কগুলো বেশি বেশি চর্চা করবে। এবার রাসায়নিক বিক্রিয়া অধ্যায় 1 নম্বর প্রয়োগমূলক প্রশ্ন, দহন বিক্রিয়া ব্যাখ্যা করো। 2, রাসায়নিক বিক্রিয়ায় তাপশক্তির রূপান্তর বর্ণনা করো। 3, রাসায়নিক বিক্রিয়ার পূর্বে ও পরে পরমাণুর সংখ্যা সমান থাকে দেখাও। 4, অ্যাসিডের সাথে ক্ষার সংযোগ করলে কি ঘটে সমীকরণ সহ ব্যাখ্যা করো। 5, ব্যাটারির গঠন ব্যাখ্যা করো। ব্যাটারির গঠন ব্যাখ্যা করার ক্ষেত্রে অবশ্যই চিত্র দিতে হবে, মাস্ট বি। চিত্র না দিলে হবে না, চিত্র ছাড়া কখনোই ফুল মার্ক পাওয়া যাবে না। 6, তড়িৎ বিশ্লেষণ কৌশল ব্যাখ্যা করো। 7, চুনের পানিতে কার্বন ডাইঅক্সাইড চালন করলে কি ঘটে বিক্রিয়া সহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা বিক্রিয়া যদি ব্যাখ্যা না করতে বলে তবু বিক্রিয়া উল্লেখ করতেই হবে এবং বিক্রিয়া দিতেই হবে। উচ্চতা দক্ষতামূলক প্রশ্ন 1, সকল সংশ্লেষণ বিক্রিয়াই সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। উক্তিটি বিক্রিয়ার মাধ্যমে বিশ্লেষণ করো। এটাতে বিক্রিয়ার কথা উল্লেখ না থাকলেও তবু বিক্রিয়া অবশ্যই দিতে হবে। তোমরা যদি ভুলে শুধু ব্যাখ্যা করো তাহলে সেক্ষেত্রে নম্বর কম আসবে। অবশ্যই এখানে বিক্রিয়ার মাধ্যমেই ব্যাখ্যা করতে হবে। 2, তড়িৎ বিশ্লেষণে এর পরিবর্তে ক্যালসিয়াম ক্লোরাইড লবণ ব্যবহার করলে অ্যানোড ও ক্যাথোডে কী ঘটে তা বিশ্লেষণ করো। 3, প্রশমন ও দহন বিক্রিয়ার ভিন্নতা বিশ্লেষণ করো। 4, পানির বদলে সাথে ডিমের খোসা যোগ করলে কী ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটবে তা বর্ণনা করো। 5, সংযোজন ও বিয়োজন বিক্রিয়ার ভিন্নতা বিশ্লেষণ করো। 6, তড়িৎ বিশ্লেষণে দেখতে জলীয় দ্রাবকের পরিবর্তে চিনি ব্যবহার করলে কী হবে তা বিশ্লেষণ করো। বর্তনীর চল তড়িৎ অধ্যায়। এবার চল তড়িৎ অধ্যায় প্রয়োগমূলক প্রশ্ন, বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জামের সাহায্যে সিরিজ বর্তনী তৈরি করো। 2, তড়িৎ প্রবাহ বনাম বিভব পার্থক্য থেকে রোধের মান নির্ণয় করো। 3, বিভিন্ন বর্তনীর তড়িৎ প্রবাহের মান নির্ণয় করো। 4, চিত্রসহ সমান্তরাল বর্তনী ব্যাখ্যা করো, অর্থাৎ চিত্র অবশ্যই দিতে হবে।
উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন এবার, গৃহ বিদ্যুতায়নে কোন বর্তনী সুবিধাজনক এবং কেন তা বিশ্লেষণ করো। এই প্রশ্ন খুবই সুন্দর করে পড়তে হবে। 2, বিদ্যুতের অপচয় রোধের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 3, দুটি ধরনের বর্তনী সজ্জা সহ পার্থক্য বিশ্লেষণ করো। 4, পর্যাবৃত্ত প্রবাহ ও একমুখী প্রবাহ উভয় কি ওমের সূত্র মেনে চলে ব্যাখ্যা করো। এবার অম্ল, ক্ষারক ও লবণ অধ্যায় থেকে প্রয়োগমূলক প্রশ্নের সাজেশন প্রদান করছি, তোমরা মনোযোগ দাও। 1, অ্যাসিড ও ক্ষারের পার্থক্য ব্যাখ্যা করো। 2, অ্যাসিড H2SO4 যৌগটি অ্যাসিড বা ক্ষার কীভাবে প্রমাণ করবে ব্যাখ্যা করো। 3, ক্ষারের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। সরি, আবারও বলছি, 2 নম্বরটা ওই জায়গায় হবে H2SO4 যৌগটি অ্যাসিড বা ক্ষার কিভাবে প্রমাণ করে ব্যাখ্যা করো। 3, ক্ষারের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। 4, প্রশমন বিক্রিয়া ব্যাখ্যা করো। 5, H2SO4 এবং KOH অর্থাৎ পটাশিয়াম হাইড্রোক্সাইড পরস্পরের সাথে বিক্রিয়া করলে কী ঘটে তা সমীকরণ সহ ব্যাখ্যা করো। 6, অ্যাসিডের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। 7, HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড এর বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন আমি এবার বলছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর সাজেশনটি শেষ পর্যন্ত তোমরা মনোযোগ সহকারে অনুসরণ করবে, তাহলে অবশ্যই সফলতা পাবে। উচ্চতর দক্ষতাতে যে সকল প্রশ্ন আসবে সেগুলো এবার বলছি। 1, পরিষ্কারক হিসেবে অ্যাসিড ব্যবহারের যৌক্তিকতা বিশ্লেষণ করো। 2, ক্যালসিয়াম কার্বনেট এ তাপ দিলে এবং ক্যালসিয়াম কার্বনেট এর সাথে H2SO4 যোগ করলে কোন ধরনের বিক্রিয়া হবে যুক্তিসহ মতামত দাও। 3, সকল প্রশমন বিক্রিয়ায় পানি উৎপন্ন হয়, বিক্রিয়ার সাহায্য ব্যাখ্যা করো। 4, অ্যাসিড ও ক্ষারের মধ্যে তুলনামূলক আলোচনা করো। অ্যাসিড এর ব্যবহার বিশ্লেষণ করো। 5 নম্বর, অ্যাসিডের ব্যবহার বিশ্লেষণ করো। 6, খনিজ অ্যাসিডের ব্যবহার আলোচনা করো। 7, অ্যাসিডীয় দ্রবণ অ্যালুমিনিয়াম ও লোহিত লিটমাস পেপারের রং পরিবর্তন করে কেন বিশ্লেষণ করো। এবার মহাকাশ ও উপগ্রহ। মহাকাশ ও উপগ্রহ থেকে যে সকল প্রশ্ন আসবে আমি সেগুলো বলছি। 1 নম্বর প্রয়োগমূলক, বিভিন্ন ধরনের কৃত্রিম উপগ্রহের কাজ বর্ণনা করো। 2, কৃত্রিম উপগ্রহের পৃথিবীর চারদিকে পরিক্রমণ কৌশল ব্যাখ্যা করো। 3, কৃত্রিম উপগ্রহ কিভাবে পৃথিবীর চারদিকে ঘোরানোর জন্য সক্রিয় করা হয় ব্যাখ্যা করো।
4, পর্যবেক্ষণকারী উপগ্রহের কার্যাবলী ব্যাখ্যা করো। 5, চাঁদের পৃথিবীর চারদিকে ঘূর্ণন ব্যাখ্যা করো। এবার উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। 1, সৌরজগতের সদস্যদের মধ্যে পৃথিবীর উপগ্রহের সংখ্যা কম, বিশ্লেষণ করো। 2, প্রাকৃতিক ও কৃত্রিম উপগ্রহের মধ্যে তুলনামূলক আলোচনা করো। 3, কৃত্রিম উপগ্রহের ব্যবহার ও গুরুত্ব বর্ণনা করো। 4, পরিবেশ দূষণ রোধ ও ফসল উৎপাদনে উপগ্রহ কীভাবে কাজ করে ব্যাখ্যা করো। 5, সূর্য, পৃথিবী ও চাঁদের মধ্যে তুলনামূলক আলোচনা করো। এবার খাদ্য পুষ্টি অধ্যায়। খাদ্য পুষ্টি অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ একটা অধ্যায়। এখান থেকে এমসিকিউ প্রশ্ন খুব বেশি আসে, তবে যে সকল প্রশ্ন আসার মতন আমি সেই সকল প্রশ্ন এবার বলছি। প্রয়োগমূলক প্রশ্ন। 1, স্কারবি রোগের কারণ ও প্রতিকার ব্যাখ্যা করো। 2, 40 গ্রাম শর্করা থেকে কত কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হবে তা নির্ণয় করো। 3, আমিষ জাতীয় খাবারের অভাবে শিশুদের কী রোগ দেখা দেয় ব্যাখ্যা করো। 4, ভিটামিন ও স্নেহ জাতীয় খাবারের গুরুত্ব ব্যাখ্যা করো। এবার 5, কোয়াশিকর রোগের কারণ ও প্রতিকার ব্যাখ্যা করো। উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। 1, ভিটামিন এ এবং ভিটামিন সি এর অভাবে কোন ধরনের রোগ হতে পারে বিশ্লেষণ করো। 2, হাইপোগ্লাইসেমিয়া ও কোয়াশিকর রোগ নিরাময়ের জন্য গৃহীত ব্যবস্থা একই রকম কি, যুক্তিসহ মতামত দাও। 3, ভিটামিন সি এর অভাবজনিত রোগ প্রতিরোধের করণীয় কি বিশ্লেষণ করো। 4, শরীরে বৃদ্ধি ও গঠনের পানির গুরুত্ব বিশ্লেষণ করো। 5, মানবদেহে খনিজ লবণের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করো। 6, সুষম খাদ্য তালিকা প্রণয়নের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এবার সর্বশেষ অধ্যায় এবং খুবই গুরুত্বপূর্ণ পরিবেশ এবং বাস্তুতন্ত্র। এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে প্রত্যেকবার। বৃত্তি বিগত আগের বছরে যে বৃত্তিগুলো হয়েছে, করোনার আগে যে বৃত্তিগুলো হয়েছে বৃত্তি পরীক্ষা, সেই বৃত্তি পরীক্ষাগুলোতে এই পরিবেশ এবং বাস্তুতন্ত্র থেকে একটি করে প্রশ্ন আসতো এবং এখনও আশা করি আসবে। যে সকল প্রশ্ন আসবে সেগুলো আমি বলছি। প্রয়োগমূলক প্রশ্ন। 1, খাদ্য জালচিত্র সহ ব্যাখ্যা করো। 2, সুন্দরবনের বাস্তুতন্ত্র ব্যাখ্যা করো। 3, খাদ্য শৃঙ্খলে শক্তির প্রবাহ পদ্ধতি ব্যাখ্যা করো। 4, জলজ বাস্তুতন্ত্র চিত্র সহ ব্যাখ্যা করো। 5, জীবের বেঁচে থাকার অজীব উপাদানের গুরুত্ব ব্যাখ্যা করো। এবার উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন যেগুলো আসবে সেগুলো আমি বলছি। 1, বাস্তুতন্ত্রের গুরুত্ব বিশ্লেষণ করো। 2, একটি বাস্তুতন্ত্রের সূর্যের প্রভাব বিশ্লেষণ করো। 3, বাস্তুতন্ত্রের জীব উপাদানগুলোর ভূমিকা বিশ্লেষণ করো। 4, বিভিন্ন বাস্তুতন্ত্রের পুষ্টি প্রবাহ বিশ্লেষণ করো। 5, পরিবেশ এবং বাস্তুতন্ত্রের পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ব্যাখ্যা করো। 6, প্রকৃতিতে বিয়োজকের ভূমিকা বিশ্লেষণ করো। প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সবাই খুবই পড়াশোনা ভালোভাবে করছো। এর পরবর্তীতে কোন সাবজেক্টের তোমরা সাজেশন পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীতে যে ধরনের ভিডিও পেতে চাও তার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবে। ধন্যবাদ।